আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এসিগুলো চালিয়েছে কিন্তু কখনোই সার্ভিস করেনি। তো আমরা যেহেতু ইনস্টলেশনের কাজগুলো নিয়েছি, এখন হচ্ছে এসিগুলো মাস্টার সার্ভিস করে দিব, করে দেওয়ার পরে লাগিয়ে দিব। কারণ এইভাবে যদি কন্ডেন্সারের ভিতরে ঢাড় জমে থাকে, বালি জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তের কম্প্রেসার জ্বলে যেতে পারে অথবা কারেন্ট বিলটাও বেশি আসতে পারে। তো আপনারা আমাদের কাজগুলো কীরকম হয় একটু দেখতে থাকেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সার্ভিসিংয়ের পর কিন্তু একদম এসিগুলো নতুন হয়ে গিয়েছে, কন্ডেন্সারগুলো কিন্তু একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এই কন্ডেন্সারগুলো এত পরিমাণে ময়লা হয়েছিল যা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। তো এক একটা এসিতে দেখেন কি পরিমাণের বালি বের হচ্ছে আর কি। দেখা গেছে এসিগুলো আসলে যে সবাই তো ইনডোর সার্ভিস করে, কিন্তু দেখা গেছে যে ভিতরগতভাবে কন্ডেন্সারটা তো আর কেউ পরিষ্কার করে না। তো কন্ডেন্সার থেকে যদি এই পরিমাণের বালু যদি কখনো জমে থাকে, সেক্ষেত্রে তো কম্প্রেসার যে কোনো মুহূর্তে জ্বলে যেতে পারে। তো এসিটা ভালোভাবেই সার্ভিস করার চেষ্টা করবেন, তাহলে দেখা গেছে যে আপনার বিদ্যুৎ বিলটা একটু কমে যাবে। কারণ যদি এসিতে যদি এই এসির কন্ডেন্সারটা যদি ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেছে যে বিদ্যুৎ বিলটা একটু বেশি আসে। কারণ হচ্ছে যে কম্প্রেসারটা দীর্ঘ সময় চলে আর এই কন্ডেন্সারটা একুরেট প্রপারলি বাতাস সার্কুলেশন করতে পারে না, তার জন্য কম্প্রেসারটা একটু লং টাইম চলে আর কি। তো আমাদের এই সবগুলো এসির দেখা গেছে আমরা ফিটিংসের কাজ নিয়েছি। তো এখন দেখতেছি নিজেদের কাছেই খারাপ লাগে, তার জন্য হচ্ছে যে যে আমরা একদম সবগুলো এসি একদম ক্লিয়ারভাবে সার্ভিস করে দিয়েছি। আপনারা দেখেন একদম নতুনের মতন হয়ে গিয়েছে, কন্ডেন্সারগুলো একদম ফ্রেশ হয়ে গিয়েছে। তো দুই বছরে অন্তত হাত দেওয়া লাগবে না, আমরা যেহেতু এই ফিটিংস করে যাওয়ার পর অন্তত আউটডোরে দুই বছরের ভিতরে হাত দেওয়া লাগবে না। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সবসময় আমাদের কাজ চলমান। যে কোনো ধরনের এসি ফ্রিজের যে কোনো ধরনের ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Moazzem Refrigerator. আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে নদ্দা বসুন্ধরা। আমরা যে কোনো ধরনের এসি রিপেয়ারের কাজগুলো গ্যারান্টি সহকারে করে থাকি, অথবা ফ্রিজের রিপেয়ারের কাজগুলো। তো দেখা গেছে যে আমরা কিভাবে সার্ভিসটা করেছি, যদি আমাদের এই পদ্ধতিতে যদি আপনারা যদি সার্ভিস করে এসিগুলো ইনস্টলেশনের কাজ করান যে কোনো টেকনিশিয়ান দিয়ে, তাহলে দেখা গেছে অন্তত দুই বছরও কখনো আপনার এসিতে হাত দেওয়া লাগবে না। তো টেকনিশিয়ানের বলেই কিন্তু অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। তো আপনারা তো দেখলেন যে কী পরিমাণ ময়লা বের হয়েছে এসিগুলো থেকে। তো এই ধরনের ময়লা থেকে মুক্তি পেতে অবশ্যই যেই টেকনিশিয়ান দিয়ে আপনি সার্ভিস করেন, দুইশো তিনশো টাকা বেশি লাগলেও একটু ভালোভাবে যদি তাদেরকে বুঝিয়ে বলেন, তাহলে আর কখনই আপনার কারেন্ট বিলটা বেশি আসবে না। কারেন্ট বিলটা বেশি আসার কারণ হচ্ছে যদি কখনো কন্ডেন্সারে অতিরিক্ত ডার্ট জমে যায়, সেক্ষেত্রে হচ্ছে যে অতিরিক্ত ময়লার কারণে দেখা গেছে যে কম্প্রেসারটা লং টাইম চলে, আর দেখা গেছে কম্প্রেসারের ভিতরে একটু চাপ পড়ে, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলটা একটু বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা গেছে এরকম ময়লা থাকলে অনেক সময় কম্প্রেসারটাও জ্বলে যেতে পারে। তো আপনারা যদি ভালো টেকনিশিয়ানের খোঁজে থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারগুলো আপনারা আপনাদের ফোনে সেভ করে রাখতে পারেন, যে কোনো সময় বিপদের দিনে কাজে লাগতে পারে। তো আপনারা যারাই এসি ইউজ করেন না কেন, অন্তত এই জিনিসগুলো একটু যদি খেয়াল রাখেন বা মনে রাখেন তাহলে দেখা গেছে কখনই কোনো টেকনিশিয়ানের দ্বারা প্রতারিত হবেন না। এসির গ্যাস লাগে কখন? এসির গ্যাস লাগে তখনই যখন দেখা গেছে যে যদি লিক হয়ে যায় কখনো, আউটডোর অথবা ইনডোরের যে কন্ডেন্সার আছে যদি কখনো লিক হয়ে যায়, সেক্ষেত্রেই কিন্তু এসিতে গ্যাসের প্রয়োজন পড়ে। তো অনেক টেকনিশিয়ানই আছে দেখা গেছে যে এসি সার্ভিস করতে যায়, দেখা গেছে যে লিক না থাকলে অনেক সময় বলে যে আপনার এসিতে গ্যাসের প্রয়োজন আছে। এই জন্য দেখা গেছে যে অনেক অনেক যে এসি ইউজার বাইরেই দেখা গেছে বিভ্রান্ততে পড়ে যায়, দেখা গেছে নতুন এসিটা কিনেছি এখনই বলে যে গ্যাস লাগবে। তো আসলে যে গ্যাস কখনোই লাগে না। দেখা গেছে যে আপনারা সবসময় বলবেন যে আমার এসিটা যদি ময়লা হয়ে থাকে অতি ভালোভাবে একটু ডিপ ক্লিন করে দাও, তাহলে আর কখনোই প্রবলেম হবে না আর কি, গ্যাসের প্রয়োজনটা পড়বে না। আর দেখা গেছে যে এসির এসির যে সার্কিট, এই দেখা গেছে ইনভার্টার এসির সার্কিট হচ্ছে যে সবসময় নতুন এসিতে দেখা গেছে যে আপনার দুই বছরের ওয়ারেন্টি থাকে, আর দেখা গেছে যে এমনিতে কম বেশির ওয়ারেন্টি ফাইভ ইয়ার্স থাকে আর কি। দেখা গেছে যদি ইনভার্টার সার্কিট কখন নষ্ট হয়ে যায়, আমরা সাধারণত সাত হাজার টাকায় ইনভার্টার সার্কিটের কাজগুলো রিপেয়ার করে থাকি, আর নন ইনভার্টার হচ্ছে তিন হাজার টাকায় রিপেয়ার করে থাকি, একবারে ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে। যদি কখনো কারো এ ধরনের প্রবলেমে পড়েন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাজগুলো কেমন কীরকম হয়েছে একটু আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে কোনো ধরনের ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আর সব সময় দেখা গেছে যে আমাদের নাম্বারগুলো চব্বিশ ঘন্টা ওপেন আছে, যেহেতু আমরা সবসময় আপনাদের পাশে আছি সবসময়।